নয় অগস্ট দু হাজার চব্বিশ অভিশপ্ত এই দিনের পর থেকেই বদলে গিয়েছে বাংলার পরিবেশ। আরজিকর হাসপাতালে ডিউটিরত চিকিৎসককে ধর্ষণ খুন কাণ্ডে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ। শহর থেকে জেলা দিকে দিকে উঠছে প্রতিবাদের ঝড়। ঘটনার এক মাস পরেও যে প্রতিবাদ দমে যায়নি, বরং সময়ের সঙ্গে তা আরও তীব্র হয়েছে। কোনো দল নেই, নেতা নেই, অথচ মাসখানেকের আন্দোলনে ভাটা পড়েনি এতটুকুও। কোথায় আলাদা এই আন্দোলন? কেন আলাদা? এর একাধিক কারণ রয়েছে। তরুণী চিকিৎসকের মৃত্যুর সুবিচারের দাবি জানিয়ে ঘটনার দিন থেকেই সরব জুনিয়র ডাক্তাররা পালন করছেন কর্মবিরতি। সেই আন্দোলনে পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষ। কখনো রাত জেগে পথ দখল করছেন, মিছিল করছেন, মানববন্ধন করছেন, আবার রোদ বৃষ্টি উপেক্ষা করে হাঁটতে হাঁটতে আওয়াজ তুলছেন। ঘটনায় যুক্ত এবং অভিযুক্তদের দ্রুত চিহ্নিতকরণ এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তাদের সবার গলায় একটাই স্বর, we want justice. অতীতেও একাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে রাজ্যে, কিন্তু নাগরিক সমাজের এমন বিদ্রোহ আগে চোখে পড়েনি। আরজিকর কাণ্ডে প্রাথমিকভাবে চিকিৎসকরা প্রতিবাদ কর্মসূচি শুরু করলেও সময়ের সঙ্গে সঙ্গে তার পরিসর এবং প্রতিবাদীর সংখ্যা বেড়ে চলেছে। সাধারণ নাগরিকদের পাশাপাশি নার্সিং স্টাফ, অভিনেতা, কবি, সঙ্গীত শিল্পী, আইনজীবী, তৃতীয় লিঙ্গের মানুষরাও প্রতিবাদে সামিল হচ্ছেন। দিন যত এগোচ্ছে আন্দোলনের তেজ বাড়ছে ততই। কোনো আন্দোলনে আমজনতার এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শেষ কবে দেখা গিয়েছে বাংলায় মনে করতে পারছেন না অনেকেই, কিন্তু এমনটাই ঘটছে বাস্তবে। এই নাগরিক আন্দোলনের একটা বড় অংশই দলহীন, ঝান্ডাহীন মানুষ। অতীতে কখনো মিছিলে মিটিংয়ে যাননি এমন অনেককে দেখা গিয়েছে মিছিলে হাঁটতে। সব রকম ভয়, ভীতি, প্রলোভনের ঊর্ধ্বে উঠে তারাই এখন গেম চেঞ্জার। গত এক মাস ধরে স্লোগান, গানে মুখরিত হচ্ছে কলকাতার রাজপথ। রাস্তা হয়ে উঠেছে ক্যানভাস, যেখানে আঁকা হচ্ছে ছবি, লেখা হচ্ছে প্রতিবাদের ভাষা। বাংলাদেশের আন্দোলনে এমন ছবির দেখা মিললেও এই বাংলায় এতদিন তা ছিল ব্যতিক্রম। রাস্তার প্রতিবাদ আবার উঠে এসেছে সামাজিক মাধ্যমেও, আবার সেখানেও উঠেছে বিচারের দাবি। অতীতেও বড় বড় গণ আন্দোলনের সাক্ষী থেকেছে কলকাতা, কিন্তু এমন জনরোষ অবাক করছে সকলকে। অগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, কিন্তু এখনো প্রতি রাতে মোমবাতি হাতে রাত জাগছে মানুষ। সেখান থেকে উঠছে তিলোত্তমার বিচারের দাবি। অরাজনৈতিক আন্দোলনের তেজ বেশি, শাসক দলকে কড়া চ্যালেঞ্জের মুখে ফেলতে পারার ক্ষমতা রাখে। একথা ভালোই জানেন রাজনীতির কারবারিরা। হয়তো সেই কারণেই জ্বলন্ত এই আন্দোলন থেকে দূরত্ব বজায় রাখছে রাজ্যের বিরোধী দলগুলো। তৃণমূল নেত্রী প্রতিবাদের নেপথ্যে রাম বাম শ্যামের হাত রয়েছে বলে যতই অভিযোগ করুন না কেন, জনতার এই আন্দোলনকে সম্পূর্ণ রাজনৈতিক বলে এখনো পর্যন্ত দাগিয়ে দেওয়া যায় না।
তাদের আন্দোলনে কোনো রাজনৈতিক নেতা যোগ দিন সেটা তারা চান না বলে আগেই জানিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরাও। আন্দোলনে সামিল হতে গিয়ে যে কারণে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পালকে। রাজনীতির বাইরে থেকে শাসক বিরোধী এই আন্দোলন কতদিন চালানো সম্ভব, কবে মিটবে দাবি, সেই অপেক্ষায় বাংলা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।